মুর্শিদ তোমার দরবারে চাকর নিরা কি আমার। আমি রোজার মাইনা রোজা চাইলা, রোজার মাইনা রোজা চাইলা, বেতন দিও একসাথে। মুর্শিদ তোমার দরবারে চাকর নিরা কি আমার। সুলেমান শাহ এক যুগ পার হইছে। অফুত তুমি যাও, বাড়িতে যাও, বিয়া শাদী করো, আমার বাড়িতে আর জায়গা নাই। ও আব্বা, আমি তো জীবনে কোনো কর্ম শিখি নাই। ও আব্বা, আমি জীবনে কোনো কাম শিখি নাই, আমি একটা শিখছি আপনার ভাইয়ের তলায় পীরের বাড়ি লেফটিন, পীরের বাড়ি পরিষ্কার স্যার, আমি কিছুই শিখি না, আর কিছু শিখি নাই। ফিরে কান্দে ভক্ত কান্দে, ফিরে কান্দে ভক্ত কান্দে, মইরা গেলে দিলে দেখা লাভ হইব কি, মইরা গেলে দিলে দেখা সবাই হবে কি, এখন না দিলা দেখা। হায়রে মইরা গেলে দিলে দেখা লাভ হইব কি, এখন না দিলা দেখা। থাকতে যদি নাহি পাই মইরা গেলে উপায় নাই, থাকতে যদি মইরা গেলে উপায় নাই। তোর বিচেতে প্রেমের মালা গলায় ভইরা সে হাবিব, তোর বিচেতে প্রেমের মালা গলায় ভইরা সে, কোন না দিলা দেখ। এক ঘরেতে দুইজনের সদা দেখা দেখি হয়, এক ঘরেতে দুইজনের সদা দেখা দেখি হয়। পর্দার আড়ালে বৈশা কর সালাকে, পর্দার আড়ালে বৈশা কর সালাকে, এখন না দিলা দেখা। ও দেলোয়ার সাকো থাকতে পারবে না, যাও। ওই ভক্ত সুলেমান সাফা দুই রাখান এমন বান্ধব বাবা নাই কাছে যাইয়ার প্রাণ, আমার এমন বান্ধব বাবা কার কাছে যাইয়ার প্রাণ।
ফিরে কান্দিনি, বক্তের লেগে কান্দিনি, ফিরে কজা যা গেছে। বক্ত আর ফিরে আট থেকে দশ বছর কোনো সাড়া নাই, শব্দ নাই, টাকা নাই, ভক্ত ফিরে বাদ যাইতে রে না। ফিরে মাঝে মধ্যে ভক্তের লাগে কান্দে, সুলেমান রে, ও সুলেমান, তোর কি ফিরে লাগা মায়া লাগে না? আল্লাহ ফিরে কান্দে কার লাইগা? আমি নি তোমার গদয়াল, তুমি নি আমার, আমি নি তোমার গদয়াল, তুমি নি আমার, কাছে আইসা ভালোবাসা কইয়া যাও গে বাগা, কাছে আইসা ভালোবাসা কই। ওই দেলোয়ার শাহ কান্দে, বক্তর লাইগা ফিরে কান্দে। ভক্তরা কও, বাজার আপনি তারে বললেন না, সে আট বছর ধরে পীরের বাড়িতে না, নাইলে কি হইব, হেতে তো আমারে ভুলে নাই। আল্লাহ আল্লাহ। ভক্তরা জ্বালা, হাবিব সারে জ্বালা। এ বাবা হাবিব সাহেব একদিন কা আফত একটা নৌকান কিস কিয়া বড় বড় পয়সাওয়ালারি বড় একটা কিস্তি আনছে, কিস্তি আনছে বাজানো নৌকা আনছি, আগামী কালকে সকালে আমরা লোকমানের বাড়ির দিকে যাও। আল্লাহ কেমন প্রেম ভক্ত আসে। পীর সাহেব সাড়াই দিছে, নিচে বসছে, ভক্তরা নাও বা বাইতে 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 আট বছর, কত বছর? আট বছর সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওই লোক মানে দেলোয়ার সার বাড়ির দিকে তাকাইয়া থাক। তার বাড়ি পূর্ব দিকে, ফিরের বাড়ি পশ্চিম দিকে। কোন দিকে? পশ্চিম দিকে। সূর্য যদি এলা ওই পূর্বের মানুষের মুখে লাগবো নি সূর্য। মানুষে ক, লোকমান তুমি কি সূর্য তোমারে এই রুদ্রের মধ্যে এইদিকে তাকাইয়া থাকো কেন? তোমরা বুঝতা না।